খাবারের তালিকায় যতই পোলাও, রোস্ট থাক, প্রথম পাতে ডাল ছাড়া বাঙালির যেন চলে না। প্রতিদিনের খাওয়া দাওয়া থেকে শুরু করে বিয়ে ভোজ, সবকিছুতেই ডালের অবাধ যাতায়াত। পেট খারাপ হোক কিংবা মন খারাপ, ডাল দিয়ে দুমুঠো ভাত মেখে খেলেই নাকি সব উধাও। তাছাড়া ডাল হল পুষ্টির ভাণ্ডার। ফাইবার থেকে প্রোটিন, সুস্থতার অন্যতম সব উপাদান থাকে এতে। মাছ, মাংস, ডিম না খেয়েও শুধু ডালের গুণেই দীর্ঘদিন সুস্থ এবং ফিট থাকা যায়। তবে ডালের নানা প্রকারভেদ রয়েছে, কিন্তু কোনো ডাল কোনো রোগের ওষুধের মতো কাজ করে সেটা জেনে নেওয়া জরুরি। মুগ ডাল ডাল মাত্রই উপকারী, তবে গ্যাসের সমস্যা থাকলে মুগ ডাল ঘন ঘন খাওয়া ঠিক হবে না। মুগ ডাল হজম হতে সময় নেয়, ঠিক করে হজম না হলে পেট ফাঁপতে পারে। তার মানে মুগ ডাল খাওয়া বন্ধ করে দেওয়ার দরকার নেই। সারা রাত ভিজিয়ে রেখে ডাল রান্না করলে সমস্যা হবে না। মুগ ডাল অনিদ্রা, শরীরের দুর্বলতা দূর করে, জন্ডিসের ঝুঁকিও কমায় এই ডাল। মুসুরের ডাল। মসুর ডালের গুণ গাওয়ার দরকার পড়ে না। এই ডাল বহু স্বাস্থ্যগুণে সমৃদ্ধ। শরীরে প্রোটিনের ঘাটতি মেটাতে মসুর ডাল খাওয়া জরুরি। তবে লিভার ভালো রাখতেও মসুর ডালের জুড়ি মেলা ভার। তবে পুষ্টিবিদেরা প্রতিদিন মসুর ডাল খেতে বারণ করেন। এতে হরমোনের ভারসাম্য নষ্ট হওয়ার ঝুঁকি থাকে, ত্বক এবং অত্যধিক ড্রাই হয়ে যাওয়ার ভয় থাকে। তবে কিডনির সমস্যা থাকলে কিংবা অনিয়মিত ঋতুস্রাবের ক্ষেত্রে মসুর ডাল অন্যতম ওষুধের মতো কাজ করে। ছোলার ডাল। লুচির সঙ্গে ছোলার ডালের যুগলবন্দি অনবদ্য। ওজন কমাতে হলে ছোলার ডাল খাওয়া যেতে পারে। ছোলার ডালে থাকা ফাইবার বাড়তি ওজন কমাতে সাহায্য করে। তবে হজমের গোলমাল থাকলে বেশি ছোলার ডাল খেলে মুশকিল হবে। সেক্ষেত্রে বুঝে শুনে খাওয়াই শ্রেয়। আশা করি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার ভিডিও থেকে একটু উপকার পান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।